দাম কমন এখন কি বুলি নতুন আছি তাছৰ দাম খুব কম চ যেগুলো রেডিমেড নিচের মাছ এটা ছোট ইসা এই এটা ঝিনুক ঝিনুক মাছ যেটা শামুক নিচের মাছ এটা হচ্ছে রক্তপথ রক্তপথ যেটা আছে পিছন থেকে যায় এইটা চোপড়া মাছ চোপড়া সাগরের চোপড়া চারশো নব্বই টাকা কেজি দাও তোমার ধরা নিষেধ চারশো পঁচানব্বই টাকা কেজি কালামার এই যে এই অক্টোপাসটা এই যে এইটা এইটাই হচ্ছে গিয়ে রেখে দিয়েছে আর এটা হচ্ছে লেবার এক রুই মাছের মতন দেখতে চাইনিজ লেবার এক চারশো পঁচানব্বই টাকা এক দু কেজি তারপর দেখি সরো পালামত পালামত হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি এইটা দেখতে অনেকটা খাইতে অনেকটা ইলিশ মাছের মতন ফ্লেভার আসে টোনা মাছ এটা এইটা আর এটা কী না আমি মাছের দোকান কাম করছি আমি নাম হচ্ছে

জাম্বু দেশ ছয়শো পঁচানব্বই টাকা কারাবালে দুইশো টাকা কেজি এটা আশি টাকা কেজি আছিল মাগুর মাছ আশি টাকা কেজি কার্পু মাছ বাংলাদেশের কার্পু সাজান দেশের বলে সাজান

এক সময় আমিও কাজ করতাম মাছের দোকানে এভাবে আমিও মাছ কাটাকাটি করতাম এখান থেকে মানে পাইকারি দেয় না কিন্তু আমি যে দোকানে কাজ করতাম এখান থেকে পাইকারি দিত রেস্টুরেন্টে রেস্টুরেন্টে এত মাছ কাটছি দিনে হিসাব ছাড়া ठीक ही है वो ना देते तो दे ये गो गए। तो गए। कौन बोला इसलिए बोला आपने उटाया मैं कैट मून है क्या लेकोन हाँ हमें काट मून है क्या लेकोन हाँ बुधात्मा वाकिंग दो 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 निकला तो वो ডিম निकलेगा नहीं ना जैसे उधर से एनज है ডিম चाहिए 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 यार अलग करके दे दो अलग करके दे दो अलग चाहिए अलग चाहिए हां तो नहीं निकलेगा तो क्या करें छोटा नहीं है भाई किससे छोड़ो नहीं मजाक बना दिया यार गजब बच जाती है नहीं आएगा

De ahí sí. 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 sí.